আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে বর্তমানে আসবেন তাদের জন্য এবং যারা সৌদি আরবে এসেছেন তাদের জন্য। তাকামুল সার্টিফিকেট কি কাজে লাগে সেটা আজকের এই ভিডিওতে উন্মোচন করার চেষ্টা করব এবং সৌদি আরবে এসে তাকামুল সার্টিফিকেট সহ সৌদি আরবে এসেও মানুষ কতটুকু উপকৃত হয়েছে বা হচ্ছে বা হবে এই বিষয়টা এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার দায়িত্ব থাকবে এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেওয়া, যেন এই যে বর্তমানে তাকামুল সার্টিফিকেট দিয়ে সৌদি আরবে আসলে এতে কতটুকু উপকৃত হচ্ছে প্রবাসীরা। আপনারা তো বর্তমানে সৌদি আরবে আসতে গেলে একদম পাগলের মতন হয়ে যান। আমরা সতর্কমূলক কথা বললে আমাদের কমেন্টে, ভিডিওর কমেন্টে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন যে ভাই তাহলে আপনারা সৌদি আরবে রয়েছেন কেন, আপনারা চলে আসেন, আমরা যাই। ভাই আপনি আর আমি এক নয়, আমরা সৌদি আরবে দেড় যুগ আগ থেকে বসবাস করি। আপনি দেড় যুগ পরে রিসেন্টলি আসবেন বা আসতেছেন, তাহলে আপনি আমাদের সাথে কম্পেয়ার করে কোনো লাভ নাই। আপনার সিচুয়েশন আর আমাদের সিচুয়েশন এক নয়। আসি মূল কথায়। আপনারা স্ক্রিনে ফলো করেন এবং থাম্বনেলে দেখছেন, এইটা হলো সৌদি আরবের একটা টেম্পোরারি ইকামা নাম্বার, অর্থাৎ বর্ডার নাম্বার। সৌদি আরবে আসার পর ৩ মাস ট্রায়াল পিরিয়ডের একটা সময় পাওয়া যায় সরকারিভাবে, ৩ মাসের ইকামা। এই ৩ মাসের মধ্যে কফিল কোম্পানি যদি ইকামা না বানিয়ে দেয় তাহলে ওই ব্যক্তিটা অবৈধ হয়ে যায়, কাজ পায় না, বেতন পায় না, অনাহারে থাকতেছে। বিশ্বাস করেন এই ধরনের ইকামা আজকে ২ দিনে, আজকে হলো ৩ তারিখ, ২ তারিখ ৩ তারিখ, এই ২ দিনে আমার হোয়াটসঅ্যাপে কম হলেও ৫০টা ইকামার ফটোকপি এসেছে, আর অন্যান্য ভয়েস তো আছেই। শুধু ৫০ জনে, কম করে ৫০ জনে, আমি গণলে ৫০-এর উপরে হবে, ৫০ জন ব্যক্তি আমাকে এই কার্ডটা পাঠাইছে আমার এই সমস্যা। এদের এই ইকামার নাম্বারটা রিসেন্টলি কারোর ১০ দিন আগে, কারো ১ মাস আগে, কারো ১৫ দিন আগে এক্সপায়ার হয়ে গেছে। কাজেই এই ব্যক্তিগুলা এসেছে কতদিন আগে? আজকে থেকে ৫ দিন আগে যদি, ১০ দিন আগে যদি এই কার্ডগুলার মেয়াদ শেষ হয়ে থাকে, অর্থাৎ সৌদি আরব আসার যে ৩ মাসের ট্রায়াল পিরিয়ডের ইকামাটা, এই ইকামার মেয়াদ যদি আজ থেকে ১০ দিন আগে শেষ হয়ে থাকে, তাহলে তারা এসেছে আজ থেকে ৩ মাস ১০ দিন আগে সৌদি আরবে। তাহলে বাংলাদেশ থেকে যারা রিসেন্টলি আসতেছে তাকামুল সার্টিফিকেট নিয়ে, তাকামুল সার্টিফিকেটটা শুরু হলো কত তারিখ থেকে বা কত মাস থেকে? আনুমানিক ৫ মাস, ৬ মাস, ৭ মাস, আমার পুরোপুরি মনে আসে না, তো ৬-৭ মাস তো হবেই।
এদের মধ্যে থেকে এই যে ইকামা নাম্বারগুলো, এই যে ইকামাগুলো আমাদের কাছে পাঠাইছে, এদের মধ্যে থেকে 3-এর 2.5 অংশ, অর্থাৎ 50টা ইকামা যদি পাঠিয়ে থাকে তার মধ্যে থেকে 45টা ইকামাদারি ভিসাদারি হচ্ছে তাকামুল সার্টিফিকেটদারি, তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে এসেছে, আর বাকিরা পূর্বের ভিসা দিয়ে এসেছে। এখন এরা আসার পর এদেরকে ইকামা বানিয়ে দেয় নাই, কাম দেয় নাই, বেতন দেয় নাই, কোনো কিছু দেয় নাই। এদের পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা। এখন কথা হলো, এই যে আপনারা যে তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি আরবে এখন বর্তমানে আসবেন, দক্ষ সার্টিফিকেট, দক্ষ সার্টিফিকেট কী কাজে লাগে দেখছেন? এবার আমি পূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরবে তাকামুল সার্টিফিকেটটা কোনো কাজে আসবে কি না। ভাই, সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট, দক্ষ সার্টিফিকেট কোনো কাজে আসবে না। এটা আপনার ইউরোপ কান্ট্রি না, এটা আপনার অন্যান্য হাই প্রফেশন কান্ট্রি না, যেখানে আপনার দক্ষতার এই দিবে, সম্মান দিবে, যেখানে আপনার কাজকে সম্মান দিবে, আপনি কি কাজ জানেন সেটাকে সম্মান দিবে, এরকম কান্ট্রি না সৌদি আরব বর্তমানে। সৌদি আরবে সৌদি যে কোম্পানি বা সৌদিরা আপনাকে ইকামা দিবে না ঠিকমতো। কারণ কি জানেন? সৌদি আরবে একটা ইকামা বানাতে গেলে 10,500 থেকে 11,000 রিয়াল খরচ হয়, সর্বনিম্ন 4 থেকে 4,500 রিয়াল খরচা হয় সর্বনিম্ন। যদি আরও কম ধরি তাহলে 2,500 থেকে 3,000 3,200 রিয়াল খরচ হয়। তো একটা কর্মী সৌদি আরবে নিয়ে আসার পর তাকে দিয়ে যদি এক বছর কাজ করাইতে পারে, এর মধ্যে থেকে অগণিত ভিসা আপনার এই সাপ্লায়ার বা দালালের ভিসা। সৌদি আরবে হাই প্রফেশনাল বা প্রফেশনাল ভিসাদারি এই কোম্পানি কয়টা আছে? হাতে গোনা 5টা আছে। 5টা কোম্পানি বা 10টা কোম্পানি ইকামা বানিয়ে দেয় প্রতি বছরে বছরে। ভাই, সৌদি আরবে এমন সিস্টেমও আছে যে আপনাকে 3 মাস 3 মাস করে ইকামা বানিয়ে দিতে পারবে। যে কোম্পানির একটা ইকামা বানাতে 10,000 রিয়াল লাগবে বা 6,000 7,000 রিয়াল লাগবে, ওই কোম্পানি চাইলে প্রতি 3 মাস পর পর আপনাকে ইকামা বানিয়ে দিতে পারবো। একবারে না বানিয়ে দেয়া, এক বছরের ইকামা না বানিয়ে দেয়া 3 মাস 3 মাস করে বানাইতে পারবো। 3 মাসের বানাইতে পারবো, 6 মাসের বানাইতে পারবো, 9 মাসের বানাইতে পারবো, 12 মাসের বানাইতে পারবো। কারণ ইকামার খরচ বেশির কারণে তারা 3 মাসের বানিয়ে দেয়, আবার 3 মাস পরে আরেকটা ইকামা বানিয়ে দেয়, মানে 3 মাস করে রেনু করে দেয়। সেটাও কিন্তু করছে না। হ্যাঁ করে, কারা করে? সৌদি আরবে প্রফেশনাল নাম করা যেসব কোম্পানিগুলা, তারা ম্যাক্সিমাম টাইম এক বছরের জন্যই করে দেয়।
আবার অনেকে 3 মাস 3 মাস করে রিনিউ করে। কিন্তু 95% ভিসাধারী বা ইকামাধারীরা ইকামা পাচ্ছে না। হাতে গোনা 5-10টা কোম্পানি আছে, তারা ইকামা বানিয়ে দেয়। তাকামুল সার্টিফিকেট কী কাজে লাগে দেখেন, কোনো কাজে লাগে না ভাই, একদম কোনো কাজে লাগে না। বাংলাদেশ থেকে এটা আপনি $50 দিয়ে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করবেন, ট্রেনিং দিয়ে ইন্টারভিউ পাস করে সেখানে আপনি টেকনিক্যাল যে কাজগুলা, একমাত্র টেকনিক্যাল যে কাজগুলা, সেই কাজগুলা দিয়ে, সেই ভিসাগুলো দিয়ে যারা একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসে, কোম্পানির ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসে, একমাত্র তারাই সলিডভাবে কাজটা পায়। কিন্তু সৌদি আরবের আপনার load unload visa, cleaner visa, এই দুইটা ক্যাটাগরির ভিসা দিয়ে যারা সৌদি আরবে বর্তমানে আসেন ভাই, তারা আকামা পাবেন না। আমি গ্যারান্টি দিলাম 95% লোকে ইকামা পাবেন না, পাবেন না, পাবেন না। কারণ এই ভিসার কোনো মান সম্মান নাই, ক্লিনার ভিসার কোনো মান সম্মান নাই, লোড আনলোড ভিসার কোনো মান ইজ্জত নাই। এখন বলতে পারেন যে আমি তো বড় কোম্পানিতে এই টেকনিক্যাল কাজের জন্য যাবো, ভাই সেখানেও আপনি ইকামা পাবেন যে এমন কোনো গ্যারান্টি নাই। আপনি যদি নির্ধারিত কোনো টেকনিক্যাল পেশার উপরে একটা ভিসা পান, যেমন আপনার ভিসাতে লেখা আছে আপনি জেনারেল ইলেকট্রিশিয়ান, আপনি একজন প্লাম্বার, আপনি একজন ম্যাশন, টাইলস ম্যাশন, যদি এইতে ভিসাতে এরকম লেখা থাকে তাহলে সেই কাজটা আপনি পাওয়ার সম্ভাবনা 100%, কারণ সেটা কোম্পানি বুঝে শুনে ওই ভিসাটা বাইর করে। এখন বলবেন যে কোম্পানি তো বেশিরভাগ ক্ষেত্রেই লোড আনলোড ভিসা বাইর করে। হ্যাঁ, লোড আনলোড ভিসা তো কোম্পানি, এই যে বললাম যে হাতে গোনা 5-10টা কোম্পানি আছে, তারাও লোড আনলোড ভিসা বাইর করে। আবার সেসরা কোম্পানি আছে, বকাটে কোম্পানি আছে, বাটফার সিটিং বাস কোম্পানি আছে, তারাও লোড আনলোড বাইর করে। যে কেউ লোড আনলোড বাইর করে। তা আপনি বড় একটা কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে সেখানে আপনি এই লোড আনলোড ভিসা দিয়ে আপনি কাজ করতে পারবেন, ইকামা পাবেন। কিন্তু আপনি যদি ছোটো ছোটো মুয়াসসাসাতে আসেন, শরিকা বাদ দিয়ে ছোটো ছোটো একদম স্মল ক্যাটাগরির যে মুয়াসসাসাগুলো আছে সৌদি আরবে, এগুলাতে আসেন বা কোনো দালালের মাধ্যমে আসেন, কোনো এজেন্সির মাধ্যমে আসেন, বাই 100% ধরে রাখেন আপনি ইকামা পাবেন না। এই যে এক্সপায়ার হয়ে গেছে দেখছেন না, স্ক্রিনে আবার ফলো করেন, ইকামা এক্সপায়ার হয়ে গেছে না, এটা টেম্পোরারি ইকামা এক্সপায়ার, তাদের কোনো ইকামা বানায়নি, তাদের কোনো মা বাপ নাই এখন, তাদের বিষয়টা হলো আল্লাহ বিষয়, তাদের এখন কফিল আল্লাহ।
মানব জাতির ভিতরে আর কেউ নেই, নামের উপরে আছে। এখন তাদের ভাগ্য নির্ধারণ করে একমাত্র আল্লাহর ডিসিশনের উপরে। আল্লাহ তাদেরকে যেইভাবে রাখবে সেভাবে থাকতে হবে। দেশে যেতে হলে দেশে যাবে, এইভাবে যদি সৌদি আরবে থাকতে পারে অবৈধভাবে থাকবে। তাই তাকামুল সার্টিফিকেট নিয়ে আসার আগে একটু ভাবেন আপনি কেমন একটা কোম্পানিতে আসতেছেন, এই কোম্পানিটা প্রফেশনাল কোম্পানি নাকি সেসরা একটা কোম্পানি, আকামা দিবে কি দিবে না। তাকামুল সার্টিফিকেটে কোনো কাজে আসতেছে না ভাই, ম্যাক্সিমাম লোকের কোনো কাজে আসতেছে না যারা তাকামুল সার্টিফিকেটধারী সৌদি আরবে এসেছে। এবার আসি, আপনার এই ৩ মাসের ইকামাটার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি কি করবেন? আপনাকে যেটা করতে হবে, আপনার এই ইকামার মেয়াদ শেষ, কোম্পানি আপনার এই নতুন ১ বছরের ইকামাটা বানায়নি, ওয়ার্ক পারমিট ভিসাটা তারা করেনি। এখানে আপনাকে যেটা করতে হবে, মোক্তবাল আমেল, সৌদি শ্রম আইন মন্ত্রণালয়ের মোক্তবা আমেল বলে তাদের ওয়েবসাইটে ঢুকে এটার নাম্বার দিয়ে চেক করবেন আপনাকে কোনো রকম টার্মিনেট হুরুপ লাগাইছে কিনা। যদি না লাগিয়ে থাকে তাহলে আপনি যেটা করবেন, এই বর্ডার নাম্বারের মাধ্যমে আপনি সৌদি আরবের পাসপোর্ট বিভাগ জাওয়াজাত থেকে আপনি একটা ইকামা নাম্বার তুলবেন কোনো একটা মক্তব খেদামাতের মাধ্যমে। মক্তব খেদামাত বলে যেটা, যে আবশার অ্যাকাউন্ট জাওয়াজাতের একটা শাখা অফিস, মক্তব আমেলের এবং জাওয়াজাতের শাখা অফিস, এজেন্ট অফিস, তারা এই কাজগুলো করে থাকে। বিশ্বস্ত কোনো অফিসের মাধ্যমে ইকামা নাম্বার তুলবেন। এক কথায় ইকামা নাম্বার তুলবেন। ইকামা নাম্বার তুললে ওই ইকামা নাম্বারটা দিয়ে আপনি অন্য একটা কোম্পানি বা নিয়োগকর্তার কাছে আপনি ট্রান্সফার হতে পারবেন। সেখানে ট্রান্সফার হতে হলে কি করতে হবে? ফার্স্ট অফ অল আপনি ইকামা নাম্বারটা তুলবেন। ইকামা নাম্বারটা তুলে আপনাকে আবশির অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। স্ক্রিনে ফলো করবেন। আবশির অ্যাকাউন্ট ফলো করতে এই রেজিস্ট্রেশন করতে হবে, কিউআ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। ৩ নম্বরে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট করতে হবে ওই ইকামা দিয়ে। এই তিনটা জিনিস আপনাকে করতে হবে। ১ নাম্বার আবশির অ্যাকাউন্ট, দ্বিতীয়ত হলো কিউআ প্ল্যাটফর্ম, ৩ নম্বরে হলো আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট। এই তিনটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি যে কোনো কোম্পানিতে আপনি এই ইকামা নাম্বার দিয়ে কাফালা হতে পারবেন। ওই কোম্পানি যখন আপনাকে রিকোয়েস্ট পাঠাবে, ওই রিকোয়েস্টটা আসবে আপনার কিউআ প্ল্যাটফর্মে, সেখান থেকে আপনি ওকে করে দিবেন। আর ওই কোম্পানি যখন আপনাকে ট্রান্সফার করে নেবে, সেখানে তারা কন্ট্রাক্ট করবে। কন্ট্রাক্ট করতে হলে কিউআ প্ল্যাটফর্ম লাগবে, আবশির অ্যাকাউন্ট লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইবান নাম্বার লাগে, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট নাম্বার লাগে। তো এগুলা করার পর আপনি একটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। আর যদি আপনি দেশে যেতে চান, দেশে যেতে হলে আপনি ইকামা নাম্বার তোলা লাগবে না, আপনার যেই ট্রায়াল পিরিয়ডের ৩ মাসের যেই টেম্পোরারি এই ইকামাটা আছে এটা দিয়ে আপনি দেশে যাবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, বাংলাদেশ এম্বাসিতে যাবেন পাসপোর্ট নিয়ে, বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট নিয়ে যাবেন, কফিল আমার ইকামা বানায়নি, আমি দেশে যেতে চাচ্ছি, তারা আপনাকে আউটপাসের ব্যবস্থা করে দিবে। কি কি করণীয় সেটা তারা সেখান থেকে বলে দিবে। শ্রম আইন মন্ত্রণালয়ে যেতে হবে সেটাও বলে দিবে, যেতে হবে না সেটাও বলে দিবে। তারা অনলাইনে আপনার আউটপাসের জন্য আবেদন করবে। বা আপনি যদি ইমার্জেন্সি যেতে চান, যে আমি ইমার্জেন্সি যাব, তখন তারা সেই ব্যবস্থাও করে দিব। আশা করি বুঝতে পারছেন। ভাই দয়া করে সৌদি আরবে বর্তমানে এই সিচুয়েশনে আসার আগে একবার নয় ১ কোটি বার ভাববেন। আপনার তাকামুল সার্টিফিকেট কোনো কাজে আসবে না। আপনি সৌদি আরবে আসবেন, অগণিত লোক ভাই অবৈধ হচ্ছে, এরকম মেসেজ আমি আজকে ২ দিনে যেভাবে পেয়েছি এরকমটা আমি কখনোই পাইনি ভাই। মাঝে মধ্যে দুই একজনে, সপ্তাহে অন্তত ৫-১০ জনে এই ধরনের কথা জিজ্ঞাসা করতো বা ইকামা কার্ড পাঠাইতো, কিন্তু আজকে ২ দিনে প্রচুর পরিমাণে এই ধরনের ইকামা নাম্বারগুলো, ইকামাগুলো আমার কাছে পাঠাইছে। মানে একটা অবৈধ হওয়ার হিড়িক পড়ে গেছে সৌদি আরবে ৩ মাসের ইকামা দিয়ে এসে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।